আসসালামু আলাইকুম। আমাদের ওয়াচ-টাওয়ার বানানোর জন্য আমরা খুঁটি বানাবো। তো বৃষ্টির কারণে আসলে আমরা অনেক দিন ধরেই খুঁটি বানাতে পারতেছিলাম না। তো আজকে একটু রোদ উঠছে, যার জন্য আমরা আজকে এই কাজটা সেরে ফেললাম। আমাদের হচ্ছে ওয়াচ টাওয়ারটা হচ্ছে দোতলা সিস্টেমের, নিচতলায় যে একটা ঘর মতো থাকবে এবং দোতলায় উপরে যে পুরোটা খোলা থাকবে, যাতে পুরো প্রজেক্ট আমরা দেখতে পারি। এত বড় খুঁটি আসলে বাজারে কিনতে পাওয়া যায় না, যার জন্য আর কিনতে যদি পাওয়া যায় সেটা হচ্ছে খুব একটা মজবুত হয় না, এর জন্য আমরা নিজেরাই মজবুত করে বানিয়ে নিলাম। যেহেতু খুঁটিটা অনেক উঁচু হবে, যার জন্য আমরা আসলে নিজেরাই বানিয়ে নিতে হলো। আর হচ্ছে খুঁটিটা প্রায় বিশ ফুট উঁচু হবে। এই বিশ ফুট উঁচু দোতলা ঘর হবে, যাতে আমরা পুরো প্রজেক্টটা আর কি দেখতে পারি। আমাদের প্রজেক্টের মাঝখানে আর কি আমাদের ওয়াচ টাওয়ারটা করবো। তো আবহাওয়ার জন্য আসলে আমরা ঠিকমতো কাজ করতে পারতেছি না। তো এই এই কাজ করতে করতে এর মধ্যে দুইবার বৃষ্টি আসছিল। আর কাজ শেষে যাই হোক আলহামদুলিল্লাহ কাজটা শেষ করতে পারছিলাম। বৃষ্টিটা তখন আমাদের প্রায় এখন শেষের দিকে কাজ, কাজ শেষ হওয়ার সাথে সাথে বৃষ্টি নামছিল, পরে আমরা এগুলো সব ঢেকে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমরা খুঁটিটা বানাইতে পারছি। কিন্তু বৃষ্টির কারণে আমাদের আমাদের ওয়াচ টাওয়ারের কাজটা অনেক পিছায় গেছে। এখনও ঠিকমতো ওয়াচ টাওয়ারের কাজটা করতে পারতেছি না। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে আসলে আমরা কবে নাগাদ এই ওয়াচ টাওয়ারের কাজ শেষ করতে পারবো বলা যাচ্ছে না। আমাদের খুঁটি বানানো শেষ হলে খুঁটিটা শুকাইতে আমাদের আট থেকে দশ দিন লাগবে। আমরা দশ বারো দিন পরে আর কি কাজ শুরু করবো আবার। খুঁটিগুলো আমাদের উঁচু করে তারপরে আমাদের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করবো ইনশাল্লাহ। তো বৃষ্টির জন্য আসলে খুব একটা ভালো কাজ করতে পারতেছি না আমরা, যার জন্য অনেক পিছিয়ে যাচ্ছে। তো দোয়া করেন যেন আমরা কাজটা শেষ করতে পারি।